এটা আমার ভাই জানো দেখে ভাই, একটু দেখেন না ভাই, আমার একটু দেখেন না ভাই, ভাই আছে ভাই, একটু দেখেন আমার ভাই।
রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড বা বিয়ারিং স্প্রিং খুলে পড়ে একজন পথচারী নিহত হয়েছে। রোববার ছাব্বিশ অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের চলাচল বন্ধ রাখা হয়েছে। নিহত তরুণের বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, তবে তার পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন জানান,
আপনার এই যে মেট্রো রেলের ওখানে যেটা বেয়ারিং প্যাড বলে, এই বেয়ারিং প্যাড করে একজন পথচারী, তার নাম আবুল কালাম, উনি স্পট ডেথ হয়, উনি ঘটনাস্থলে মারা যায়। এবং আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে আসি এবং আমরা লাশ পোস্টমর্টমের জন্য আমরা সোহরাওয়ার্দী হসপিটালে প্রেরণ করি।
বিয়ারিং প্যাড ছিটকে পড়ে ঘটনাস্থলে একজন পথচারী নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার সময় ফুটপাত দিয়ে ওই তরুণ ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ বিয়ারিং স্প্রিংটি ছিটকে পড়ে তার মাথায় আঘাত করে এবং পাশের একটি চপ সিঙ্গারার দোকানেও আঘাত হানে। এতে দোকানের সামনের কাঁচ ভেঙে দুইজন আহত হন। মাথায় আঘাতপ্রাপ্ত তরুণ ঘটনাস্থলেই মারা যান। এর আগেও গত বছরের আঠারো সেপ্টেম্বর খামারবাড়ি এলাকায় মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড ছিটকে পড়ে। তখন আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত এগারো ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। বিশেষজ্ঞ সংশ্লিষ্টদের মধ্যে তখন গুরুতর নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়েছিল। এ ঘটনায় দ্বিতীয়বার বিয়ারিং প্যাড ছিটকে পড়েছে। মেট্রো রেলের লাইনের নিচে উড়ালপথের পিলারের সাথে রাবারের এসব বিয়ারিং প্যাড বসানো থাকে। প্রতিটির ওজন আনুমানিক একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কেজি। এগুলো ছাড়া ট্রেন চললে উড়ালপথ স্থানচ্যুত হওয়া বা দেবে যেতে পারে। তাই এই দুর্ঘটনার পর নিরাপত্তার কারণে চলাচল বন্ধ রাখা হয়েছে বলে ডিএমটিসিএল সূত্র জানিয়েছে। মেট্রো রেলের নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ বলেছেন, ফার্মগেটের খেজুরবাগান মোড়ের নির্মাণ নকশায় ত্রুটি আছে। এর আগে এমন দুর্ঘটনা ঘটলেও জাপানিজ ঠিকাদার তা ঠিক করেনি।